আরে দাঁড়া, ওই তো বাবা গেছে, ওই দা, ওই দা। শানু, এ শানু, টাকা।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। একটু মন মনটা খারাপ, কিন্তু তাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল চলে এসেছি, আর এটা হচ্ছে আমার জন্মদিনের দিন সকালে। ভিডিওটা অনেক দিন আগে করা ছিল, আজকে আমি ছাড়ছি, কারণ কিছু তোমাদেরকে বলেছি আমার জীবনে কিছু সমস্যা চলছে, কিন্তু সমস্যাগুলো না আমি বলতে পারছি না, শেয়ার করতে পারছি না, আমার এতটা কষ্টের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। তো এইটা ছিল হচ্ছে আগস্টের প্রথম দিন, মানে ফার্স্ট আগস্ট আমার জন্মদিনের দিন। এ আমার জন্মদিন ছিল, আমার তো ভীষণ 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 খুশি ছিলাম সেদিনকে। তো পুজো দিতে চলে গেছিলাম আমাদের বাড়ির থেকে একটু দূরেই নিস্তারিণী মন্দিরে পুজো দিতে গেছিলাম। আর সবাই বলে জানো তো, দক্ষিণেশ্বরের যেই মন্দির আছে সেই মন্দির আর এই মন্দির একই, ঠাকুরকেও নাকি একই দেখতে, এদেরকে যমজ বোন বলে। তো আমার তো ভীষণ ভালো লাগে এই মন্দিরে আসতে, আর ফাঁকাও থাকে, ফাঁকায় ফাঁকায় খুব সুন্দর পুজো দেওয়া যায়, বিশেষ করে খুব ভালোভাবে পুজোও দিয়েছি। আর তারপরে শানু আমাকে খাবার খাওয়াতে নিয়ে চলে গেল। আর এটা হচ্ছে নানপুরি আর আলুর তরকারি সামথিং ছিল। তা আমরা দোকানে গেছিলাম খেতে, আমি বললাম আমি খাবো না, আমার এসব ভাল লাগছে না। আর আমার দেখো মুখ চোখ কেমন লাগছে, মনে হচ্ছে আমায় কেউ পিটিয়েছে। তো তারপরে আমি ওর বাড়িতে চলে গেছিলাম। আর বিশ্বাস করো প্রত্যেক বছর আমার জন্মদিনে বৃষ্টি হয়, প্রত্যেকটা বছর। ওর বাড়িতে গিয়ে একটু নর্মাল খাওয়া দাওয়া করেছি, আমি সেই ভিডিওটা করিনি। তারপরে দেখো আমার বাড়িতে চলে আসছিলাম, তো আসার সময় এত ঠান্ডা লেগে গেছে, তো চায়ের দোকানে দাঁড়িয়ে পড়েছিলাম, যে দোকানে আমরা চা খাই আমার বাড়ির কাছেই। তো শানু রেনকোট পরেছে, আর আমি পুরো ভিজে গেছি। মানে প্রত্যেক বছর এই দিনে বৃষ্টি হয়, আর আমি প্রত্যেক বছর আমার মাকে জিজ্ঞাসা করি যে মা আমি কি বৃষ্টির মধ্যে হয়েছিলাম? কিন্তু আমার মা বলে তোর বৃষ্টি হয়নি, কিন্তু বন্যা হয়েছিল। তা দেখো বৃষ্টি হয়েছিল, বন্যা যদি হয় তাহলে বৃষ্টি নিশ্চয়ই হয়েছিল। আমার মা ঠিক মনে করতে পারে না, কারণ কী করে মনে করবে, আমি যখন হয়েছি তখন কিছু সমস্যা হয়েছিল, যার জন্য স্বাভাবিক, এটা মায়ের মনে রাখার কথাও না। কিন্তু আমি পরে শুনলাম যে হ্যাঁ আমার জন্মদিনের দিন বৃষ্টি হয়েছিল। আমার দিদার কাছে গিয়ে আমার মা শুনে এসেছিলো, শুনে এসে আমাকে বললো, আর দেখো কি মুষলধারে বৃষ্টি হচ্ছে, আমি তো পুরো ভিজে বাড়ি এসেছি, পুরো ভিজে গেছি, আমাকে আবার ওই বাড়িতে যেতে হবে এখান থেকে খেয়ে দে। সন্ধেবেলা আমি বাড়ি ঢুকেছি, বাড়ি ঢুকে কিছু খাবো, মানে যা যা রান্না করেছে আমার জন্য সেগুলো খাবো, খেয়েই আমি হাঁটা দেবো ওই বাড়ি যাওয়ার জন্য, কারণ ওই বাড়িতেও আমার জন্য রান্না হচ্ছে। হ্যাঁ এই বাড়িতে যদি আমার রান্না না হতো বা এই বাড়িতে খেয়ে নিতাম তাহলে আমি ওই বাড়িতেই থাকতাম আর আসতাম না। তো দেখো মা এখানে পায়েস করেছে, আর কী কী রান্না ছিল তোমাদেরকে বলি। ভাত, ডাল, মাছ করেছিল আর ভাজা দিয়েছিল এই। তো দেখো আমি খাচ্ছি, পায়েসটা খুব ভালো হয়েছিল খেতে, আর আমি এসব পায়েস টায়েস খেতে খুব ভালোবাসি। তো বিশ্বাস করো আবার রেডি হয়ে আমি চলে এসেছি সানুদের বাড়িতে, আবার সে একই অবস্থা, ভিজে গেছি। বাড়িতে সানুদের বাড়িতে এসে দেখি কি সানুদের বাড়িতে জল উঠে গেছে। মানে এত বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, এত বৃষ্টি হচ্ছে যে সারা রাস্তায় জলে জল আকার, মানে এক হাঁটু জল। আর দেখো এখানে খেতে বসে গেছি, শানু আমাকে খাইয়ে দিচ্ছে। আর খাবারে ছিল হচ্ছে বেশি কিছু না, অনেক কিছু ছিল। আমি বললাম যে বেশি কিছু খাবো না, শানু বললো আমারও ভালো লাগছে না, খেয়েছি, কারণ আমার বাড়িতে গিয়েও ওকে খেতে হয়েছে। তো পেটে কারোরই আর জায়গা ছিল না, ওই জন্য আমরা ডাইরেক্ট মাংস ভাতই খেয়েছি, মানে চিকেন। আর দেখো ল্যাসো এখানে বসে আমার আমার দিকে তাকিয়ে রয়েছে, জানি না ও কী ভাবছে। তো যাই হোক দেখো এখানে আমাকে খাইয়ে দিচ্ছে। আর আমি কি বলতো, এই বাড়িতে এলে আমাকে ওই খাইয়ে দেয়, কারণ আমি খেলে ও জানে আমি অল্প ভাত খাবো, কারণ আমি না, আমার মনে হয় যে আমি অল্পই খাই, কিন্তু ও খেয়ে খাইয়ে দিলে অত কী করে খাই কী জানি। তো তারপর দেখো ওপরে চলে এসেছি আমরা। শানু এখানে মাল গুনছে, কারণ ও যাবে মাল দিতে পরের দিন, কিন্তু বৃষ্টি হলে জানি না কীভাবে যাবে, ওদিকে মাও মাল গুনছে। তো এখন আমরা শুয়েও পড়বো, আমি যেহেতু এই বাড়িতে থাকলাম। তো আমার জন্মদিনটা এভাবেই কাটলো, কি বলবো, শুধু বৃষ্টি বৃষ্টি। ভেবেছিলাম শানু আমি ঘুরতে যাব, শানু ভেবেছিল সকালে এসে সারপ্রাইজ দেবে আমাকে ভোরবেলা এসে, কিন্তু কিছুই হয়নি। যাই হোক মনটা খুব খারাপও লাগছিলো যে বৃষ্টিটাই কমছে না, ভীষণই মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু এর মধ্যেও একটু আনন্দ খুঁজে নিয়েছি। যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। Tata, bye bye.